এদিকে জাতিসংঘে ভাষণ দিতে গিয়ে কঠিন বিপদে পড়ল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনার উপর হামলা করার জন্য একে একে ছুটে আসছে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীরা, এমনকি যুক্তরাষ্ট্র কাঁপাচ্ছে আওয়ামী লীগের।
আওয়ামী লীগ নেতাকর্মীদের দাবি, শেখ হাসিনার বৈধ সরকারকে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে উৎখাত করা হয়েছে।
সংবিধান লঙ্ঘন করে একটি অনির্বাচিত দখলদার সরকার কায়েম হয়েছে। এই সরকার ক্ষমতায় আরোহণ করে দেশে হত্যাযজ্ঞ ধ্বংসযজ্ঞ চলছে।
জননেত্রী শেখ হাসিনাকে আবার ফিরিয়ে নিয়ে বাংলাদেশে আবার সেই সমৃদ্ধ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
দর্শক, সেনাবাহিনীর ভিতরে দুইটা গ্রুপ হয়ে গেছে। এক গ্রুপ চাইতেছে ডক্টর ইউনূসকে ক্ষমতা রাখার জন্য, আরেক গ্রুপ চাইতেছে ডক্টর ইউনূসকে মানে পদত্যাগ করিয়ে নভেম্বরের ভিতরে তারা ক্ষমতা দখল করবে।
breaking news হচ্ছে, গতকালকে আমাদের bangladesh সেনাবাহিনীর যিনি প্রধান আছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া, দেশীয় গণমাধ্যমের সাক্ষাৎকার না এটা, রয়টার্সকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি বলছিলেন যে আঠারো মাসের মাথায়।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে ডঃ ইউনুস সাহেব তিনি কিন্তু যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। সেখানে গিয়ে কঠিনভাবে হামলার শিকার তিনি। দর্শক, এয়ারপোর্ট থেকেই তিনাকে বাধা দেওয়া হয়েছে। তিনি অধিবেশন শেষ করার পর এয়ারপোর্টে যখন এসেছেন তখনই কিন্তু তিনাকে আওয়ামী লীগের কিছু দোসর তারা কিন্তু অ্যাটাক করেছে। দর্শক, এবং তারা এটাও বলছে যে শেখ হাসিনা, ডঃ ইউনুস অবৈধ, শেখ হাসিনাকে তারা ক্ষমতায় বসাবে যে কোনো কায়দায়। দর্শক, কীভাবে ক্ষমতায় বসাবে জানি না, কিন্তু তারা এয়ারপোর্টে কি শুরু করেছে সেটা আমরা দেখব যে আওয়ামী লীগের সেই আফসোস লীগ তারা কি করতেছে এয়ারপোর্টে। চলুন এ বিষয়ে দেখে আসি। তার আগে আমরা ছোট্ট করে একটা বিজ্ঞাপন দেখব। যারা বিজ্ঞাপন দেখবেন না তারা স্কিপ করে যাবেন, তারপরেই আমরা মূল ভিডিওতে চলে যাব। আজকে আমি মোস্ট প্লে অ্যাপ সম্পর্কে বলবো। মোস্ট প্লে হলো bangladesh এর সবচেয়ে মজার এবং বিশ্বস্ত অনলাইন গেমিং অ্যাপ। এখানে রেজিস্ট্রেশন করলেই পাবেন একশো পঞ্চাশ টাকা ফ্রি বোনাস, প্রতি রেফারে পাবেন বারোশো টাকা আনলিমিটেড। এছাড়াও সিপিএল উপলক্ষে মোস্ট প্লে দিচ্ছে বিশ মিলিয়ন টাকার গুপ্তধন বোনাস, যা হাতছাড়া করার নয়। এছাড়াও মোস্ট প্লে দিচ্ছে দৈনিক ত্রিশ পার্সেন্ট স্পোর্ট রিলোড বোনাস এবং প্রতি ডিপোজিটের দুই পয়েন্ট পঁচিশ পার্সেন্ট বোনাস আনলিমিটেড। জিপি স্লটে পাবেন দৈনিক দশ পার্সেন্ট ক্যাশব্যাক বোনাস। এছাড়াও এভিয়েটর গেমে পাবেন সাপ্তাহিক পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দশ পার্সেন্ট ক্যাশব্যাক বোনাস। আপনার জন্মদিনে পাবেন দুই হাজার টাকা জন্মদিন বোনাস। ফেসবুক রিভিউ করে বিনামূল্যে দুইশো টাকার বোনাস লুফে নেন। তাই সকল বোনাস পেতে আমার পিন কমেন্ট থেকে মোস্টপ্লে অ্যাপের বিনামূল্যে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জন যাত্রা শুরু করুন।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে জাতিসংঘের অধিবেশনে ডঃ ইউনূসের যোগ দেওয়াকে কেন্দ্র করে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে তাদের এই বিক্ষোভ প্রতিবাদ।
অন্যদিকে ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে বিমানবন্দরে জড়ো হন বিএনপি নেতাকর্মীরা। এই দুই পক্ষের অবস্থানের কারণে বাড়তি পুলিশ সদস্যদের উপস্থিতি দেখা যায় সেখানে। আওয়ামী লীগ নেতাকর্মীদের দাবি, শেখ হাসিনার বৈধ সরকারকে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে উৎখাত করা হয়েছে।
সংবিধান লঙ্ঘন করে একটি অনির্বাচিত দখলদার সরকার কায়েম হয়েছে। এই সরকার ক্ষমতায় আরোহণ করে দেশে হত্যাযজ্ঞ, ধ্বংসযজ্ঞ চলছে।
জননেত্রী শেখ হাসিনাকে আবার ফিরিয়ে নিয়ে বাংলাদেশে আবার সেই সমৃদ্ধ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
আওয়ামী লীগ যাতে আগামী নির্বাচনে অংশ নিতে পারে সেই পরিবেশ তৈরির দাবিও জানান কেউ কেউ।
দ্রুত নির্বাচনের মাধ্যমে এবং বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগকে রাজনীতি করার একটি অবকাঠামো সৃষ্টি করার জন্য।
অন্যদিকে বিএনপি নেতাকর্মীরা বলছেন, ডক্টর ইউনূস যতদিন জাতিসংঘের অধিবেশনে থাকবেন ততদিনই মাঠে থাকবেন তারা।
ডক্টর ইউনূস সাহেব উনি আমাদের গর্ব, উনি আসছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি।
ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রে থাকবে, আমরা তার সাথে আছি। আওয়ামী লীগ যেখানে আছে আমরা আওয়ামী লীগকে প্রতিহত করবার জন্য আছি।
অতন্ত্র প্রহরীর মতো এই আওয়ামী লীগ গুন্ডার হাত থেকে আমরা রক্ষা করব।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করারও দাবি জানান কেউ কেউ।
শেখ হাসিনাকে অতি বিলম্বে গ্রেপ্তার করে বাংলাদেশে আনতে হবে।
গত বছর জাতিসংঘের অধিবেশন
সবচেয়ে অবাক কাণ্ড হচ্ছে যে আমি খবর পেলাম যে নভেম্বরের মধ্যে হয়তো দেখা যাবে যে আর্মি একটা খবর নেওয়ার একটা চেষ্টা করবে। অনেক সময় খবর থাকে, খবরের পেছনের খবর থাকে। তিন কোর্সমেট একসাথে ডিসিশন নিচ্ছে, তাদের ইয়া অ্যাডভাইস দিচ্ছে না জেনারেল আজিজ, জেনারেল শফিউদ্দিন, এগুলো নাকি একজন অ্যাডভাইজার, আর র তো আছেই। ওয়াকার স্যারকে, জেনারেল শাহিনকে অজিত দোভালের সাথে টেক্সট আদান প্রদানের জন্য এখন পর্যন্ত অব্যাহতি না দিয়ে থাকে, এক জায়গা থেকে এক জায়গায় পোস্টিং দিয়ে থাকে, আপনি ওয়াকার স্যারের কাছে কি আশা করেন? ডক্টর ইউনূসকে আমি বলবো to get control of army. দেশের মধ্যে এখন তিনটা সরকার চলতেছে, একটা হচ্ছে ডক্টর ইউনূস সরকার, ওয়াকার সরকার, আর একটা হচ্ছে এক্স স্বৈরাচারী সরকারের দোসরদের সরকার। অলরেডি আমাদের চিটাগাং হিল ট্র্যাক্টসে এই গত পনেরো ষোলো বছর ধরে কিছু হয় না, হঠাৎ করে শুরু হয়েছে। কেন হয়েছে? এখানে ভারতীয় ইন্ধন আছে। আমাদের একজন রাষ্ট্রীয় উপদেষ্টা কেউ একজন এই কথাটা বলেছে যে ভারতীয় ইন্ধন আছে। বাংলাদেশে একদল যারা আওয়ামী ফ্যাসিবাদের দোসর, তারা দেশকে একটা অস্থিতিশীল করতেছে। আসসালামু আলাইকুম। আমি আবার একটা লাইভ নিয়ে আসলাম। আমার কাছে মনে হচ্ছিল যে এই সমস্যাগুলো নিয়ে আমার ভিউটা আমি যারা আমার ভিউয়ার্স আছে তাদেরকে দেই।
প্রথম হচ্ছে, আমি যখন সেনাবাহিনীতে ছিলাম, আমি অ্যাকচুয়ালি যখন সিভিলিয়ান কেউ সেনাবাহিনী নিয়ে কথাবার্তা বলতো, ইভেন রিটায়ার্ড অফিসাররা পেপারে মানে আর্মির এগেনস্টে বা কোনো কিছু লিখতো, এগুলো আমাকে খুব হার্ট করতো হার্ট করতো। তো সেম এই জন্যই মানে আমি যদিও আর্মি রিলেটেড বেশি কথাবার্তা বলি, তো আমি চেষ্টা করি যে আর্মি সম্বন্ধে একদম ক্রাইসিস না হলে বলবো না, বাট আর্মি নিয়ে বলতে হচ্ছে প্রতিবারে। এখন আমি যে জন্য আসলাম সেটা হচ্ছে, আমি কয়েকদিন আগে একটা নিউজ পেলাম যে এখন যেহেতু দুইটা লেফটেন্যান্ট জেনারেলের পদ খালি আছে, এখানে প্রমোশন দেওয়া হবে। সো এখন যারা সিনিয়র যারা আছে তাদের দুইজনের নাম আমি শুনলাম, একজন হচ্ছে মেজর জেনারেল হাজারি স্যার, আরেকজন হচ্ছে মেজর জেনারেল আনোয়ার। দুজনেই বাইশ লং কোর্সের, এবং বাইশ লং কোর্স থেকে এই দুটো অ্যাটলিস্ট একজনকে দেওয়া হবে। তা এটা নিয়ে আর কোনো কিছু কারণে হাজারি স্যার হচ্ছে ওনার কোর্সের ফার্স্ট ম্যান, আনোয়ার স্যারও সামনের দিকের, এবং দুইজনই ভালো অফিসার। আনোয়ার স্যারের সরি হাজারি স্যারের নিউট্রালিটি নিয়ে আমাদের কারো কোনো সন্দেহ নাই, is a clean man. Anwar sir নিয়ে কিছু অনেকে ডাউট টাউট দেবে, স্টিল আমি বলবো যে যেহেতু সামনের দিকে যারা আছে, মেজর জেনারেল যারা সামনের দিকে, তাদের নামটাই আসা উচিত। তো এইটা আমি বলতেছি হচ্ছে ছয় সাত দিন আগের কথা কথা হঠাৎ করে আমি আজকে সকালবেলা শুনলাম যে ওই লিস্টের মধ্যে মেজর জেনারেল মঈন খান, যিনি বর্তমানে নাইন ডিবের জিওসি, উনার নাম আছে। এখান থেকেও আমার কাছে মনে হলো যে কিছু একটা ঘাপলা আছে। ঘাপলাটা কি? যে মঈন খান স্যার হচ্ছে তার কোর্সের অ্যাভারেজ অফিসার, মাঝখানের দিকের অফিসার। সেই অ্যাভারেজ অফিসার যেহেতু জেনারেল তারেক সিদ্দিকী বাইশ লং কোর্সের টার্ম কমান্ডার ছিল, সো ইন অ্যান অ্যাভারেজ বাইশ লং কোর্সের পুরা কোর্সটাকে উনি উপরে ওঠানোর চেষ্টা করছে, এবং এদের লয়ালিটি আকাশসম। এই যে কজন আছে, জেনারেল হামিদ, আরো অনেকে আছে যে, তারপরে ব্রিগেডিয়ার রাশেদ, আরো অনেকে আছে, মানে এরা সব তারেক সিদ্দিকীর অন্তপ্রাণ। এই মঈন খান স্যার, আপনি যদি চিন্তা করতে পারেন, মঈন খান স্যারের সাথে আমি আমি নিজে চাকরি করছি, he is a fine gentleman. But কথা হচ্ছে এই ফাইন জেন্টলম্যানরা যখন প্রমোশনের রেসে আসে এবং আওয়ামী লীগে যোগদান করে ফেলে, they are no more gentleman. আপনি যদি দেখেন, এর আগে অনেকগুলা লাইভে আমি বলেছি যে এখন পর্যন্ত যে কয়জন ব্রিগেডিয়ার জেনারেল লন্ডনে ডিএ হিসেবে গিয়েছেন, hundred percent major general promoted. এবং আরেকটা জিনিস আমি কখনো বলি নাই, সেটা হচ্ছে ওখানে তারেক সিদ্দিকী এবং শেখ রেহানা, তাদের ফ্যামিলি আছে এবং তাদের দেখভাল করতো ডিজিএফআই থ্রু হিম, যারাই ছিল তাদেরকে। নাইন ডিভের হচ্ছে সবচেয়ে সরকারের সবচেয়ে বড়, আর্মির সবচেয়ে বড় পাঞ্চ লাইন, because তারা ঢাকা থেকে কাছে। ঢাকায় যেরকম একটা ফর্টি সিক্স ব্রিগেড আছে, ব্রিগেড স্ট্রেংথ তো মাত্র তিনটা ব্যাটালিয়ন। সো একটা ডিভিশন আছে, ওই ডিভিশনের স্ট্রেংথ হচ্ছে সরকারের স্ট্রেংথ। সো পলিটিক্যাল গভর্নমেন্ট সবচেয়ে তার কাছের ইনার কোর গ্রুপকে সবসময় ওখানে রাখে। মঈন খান স্যার হচ্ছে ইনার কোর গ্রুপের লোক, তার নাম কেন লেফটেন্যান্ট জেনারেল লিস্টে আসবে? এবং পিছন থেকে যদি লিস্টে আসে তার মানে হচ্ছে দেখবেন লেফটেন্যান্ট জেনারেল হয়ে গেছে। আমি এইটুকু বলতে পারি, যখন এই আন্দোলনটা চলছিল, এই আন্দোলন চলার সময় নাইন ডি এর একটা এলিমেন্ট ঢাকায় ছিল, যারা এই আন্দোলনের এই এই ছাত্রদের আন্দোলনকে দমানোর চেষ্টা করছিল। ওনার একটা কন্ট্রোল সেন্টার ছিল আর্মি হেডকোয়ার্টারে, ওখান থেকে উনি তারেক সিদ্দিকী গিয়ে এবং শেখ হাসিনাকে ডাইরেক্ট ইনফরমেশন দিত। আমার সাথে কিছু জুনিয়র অফিসারের যারা সাভারে আছে, জুনিয়র অফিসার আমার সাথে যোগাযোগ করেছিল। কি কারণে? স্যার আমাদের কাছে ইনফরমেশন আছে যে আওয়ামী লীগের লোকজন এবং তাদের সিম্প্যাথাইজারের কাছে অস্ত্র আছে, কিন্তু আমরা যখন অপারেশন করতে চাই আমাদেরকে অপারেশন করতে দিচ্ছে না। কেন? Because G O C Moin Khan brigade commander হচ্ছে, আগে এনএসআই তে চাকরি করছে, অফিসারটার নাম ভুলে গেছি, সব হচ্ছে আওয়ামী লীগের। সো এই মঈন খান স্যারকে যখন ইয়াতে দেওয়া হচ্ছে, মানে কি বলে, ওই লিস্টের মধ্যে নাম আসা মানে হচ্ছে উনি লেফটেন্যান্ট জেনারেল হয়ে যাবে এবং আওয়ামী লীগের একজন প্রার্থী, একজন লেসপেন্সার, উনি লেফটেন্যান্ট জেনারেল হয়ে যাবে। সো এই কারণে আমি ভাবলাম অ্যাটলিস্ট আমাদের জনগণ যারা আছে তাদেরকে জিনিসটা অ্যাপ্রাইজ করে রাখা উচিত। আর মঈন স্যার যেটা হচ্ছে ইয়েস ম্যান, ইয়েস ম্যান না হচ্ছে উনি ছোটখাটো একজন মানুষ, ফর্সা, সুন্দর, কথাবার্তা খুব ভালো, কিন্তু ইয়েস ম্যান, ইয়েস ম্যান হচ্ছে সিনিয়র যেটা বলে ওটাতে মেনে নেয়। একটা উদাহরণ দিই, আমরা উনি তখন মেজর, আমি তখন ক্যাপ্টেন হিসেবে জয়েন করেছি ঢাকা রেড ও এএসইউ আর্মি সিকিউরিটি ইউনিটে। তো আমরা একই একই রুমে অফিসে করতাম। তো ওই সময় আমারও বিয়ে ঠিক, স্যারেরও বিয়ে ঠিক। সো নর্মালি আমরা বিয়ের সময় তো একটা লম্বা ছুটি চাই। সো আমি পার্ট অফ লিভ, এর আগে কোনো ছুটি টুটি নিইনি, আমি পনেরো দিনের ছুটি চেয়েছি। যদিও অফিসারদের এক মাস ছুটি পাওয়ার কথা, বাট ইউএন মিশনে থাকাকালীন ছাড়া এক বছরের ছুটি আমার মনে হয় আমি কেন কেউই পাইনি। নো হার্ড ফিলিংস। জাস্ট আমাকে সিও যখন বললো এই তোমার পনেরো দিন কেন ছুটি লাগবে, আমরা স্যার আমি বিয়ে করতে যাচ্ছি স্যার, এটা আমার লাইফের একটা ইম্পর্টেন্ট ইভেন্ট। আমি না এই মঈন খান সাত দিনে ছুটি করে ইয়ে করতে আসতে বিয়ে করেছিল, আমরা স্যার মঈন স্যারের ভরসাতে কারণ আমি তোমাকে পনেরো দিন দেবো না। আমি বললাম স্যার আপনি যদি পনেরো দিন না দেন তাহলে আমার ছুটি মানে বিয়েটা রাখছি হচ্ছে হলিডেতে, ফ্রাইডেতে। সো আমি স্যার আমি আর ছুটি নিচ্ছি না স্যার, আমি ফ্রাইডেতে বিয়ে করে এরপরের দিন কাজে জয়েন করবো।
So it was my bargain and finally C E O had to approve my yeah. But Moin স্যারও চেয়েছিল, কিন্তু মঈন স্যারের সাত দিন বলছে, উনি সাত দিন সিনিয়রকে খুশি। তো হয় কি, সিনিয়রকে মানে আমার নিজেরও দেখবো না, দেশেরও দেখবো না, সিনিয়রের কথা বললে সো দেখা যাবে যে দেশ রসাতলে গেল, আমি সিনিয়রের ইয়া করছি। এই জন্য আমি মনে করি যে মঈন স্যারের সিলেকশনের মধ্যে আসাটা একটা ইঙ্গিত দিচ্ছে যে আসলে মঈন স্যারই লেফটেন্যান্ট জেনারেল হয়ে যাচ্ছে, যেটা হওয়া উচিত নয়। কেন আমি বললাম, আপনারা সবাই জানেন যে রাজউকের চেয়ারম্যান হয়েছিল মেজর জেনারেল সিদ্দিক। সিদ্দিক স্যার হচ্ছে ওই তারেক সিদ্দিকের ম্যান। এটা এটাতে জানার জন্য আপনাকে রকেট সায়েন্টিস্ট হইতে হবে না, কারণ ওই সময়টার মধ্যে উনি দীর্ঘ সময়ে ছিলেন হচ্ছে এটা কি বলে ইএনসি, ইঞ্জিনিয়ারিং চিফ, মানে সেনাবাহিনীর যত কাজ, কনস্ট্রাকশন, বিগ বিগ প্রজেক্ট সবকিছু তার হাতে হয়, এবং সেই লোককে বসাইছে। বসানোর পরে ওনার এটা ক্যান্সেল হয়ে যাওয়া ক্যান্সেল হয়ে যাওয়া হয়ে গেছে, হয়ে যাওয়ার তিন দিনের মাথায় আবার ওনাকে ওই প্রজ্ঞাপন বাতিল করে উনি আবার ইনস্টেড। তার মানে কি, দেশটা কে চালাচ্ছে রে ভাই? সেই পুরোনো আওয়ামী লীগের লেসপেন্সার, তাই তো? আপনারা যদি এখন একটা ইয়ার দিকে দেখেন, ওকে, আপনারা সবাই জানেন যে দেশে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে বায়তুল ক্ষতি পালায় গেছে। ওকে, পালায় যাওয়ার পরে দেখতেছে আরে চতুর্দিকে তো সব আওয়ামী লীগার আছে।
আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে যতক্ষণ পর্যন্ত আমরা কথাটা না শুনছি ততক্ষণ পর্যন্ত নির্বাচন কবে এই বিষয়টা নিয়ে আসলে ক্লিয়ার কোনো কনসেপ্ট আমরা পাচ্ছি না। breaking news হচ্ছে, গতকালকে আমাদের bangladesh সেনাবাহিনীর যিনি প্রধান আছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া, দেশীয় গণমাধ্যমের সাক্ষাৎকার না এটা, রয়টার্সকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি বলছিলেন যে আঠারো মাসের মাথায় সম্ভবত নির্বাচন হতে যাচ্ছে, মানে bangladesh সেনাবাহিনী অন্তর্বর্তীকালীন সরকারকে আঠারো মাসের মাথায় নির্বাচন করার জন্য বা পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য আইনি যে সহযোগিতাটা দরকার সেটা করবে, আর এটা চাপও দেবে। তো এটার পরে জাতির মধ্যে মোটামুটি একটা আশার আলো আমরা জ্বলতে দেখলাম, কিন্তু এরই মাঝখানে এখন আমাদের যিনি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান আছেন, যিনি এই নির্বাচনী সিস্টেমটার প্রধান, অন্তর্বর্তী সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত বদিউল আলম মজুমদার, খুবই শিক্ষিত হাই অথেন্টিক মানুষ, কেউ কেউ আবার তাকে নিয়েও নানান সমালোচনা করছেন। তো তিনি আপনার গতকালকে আমাদের সেনাবাহিনীর প্রধানের বক্তব্যের পরে তিনি আর একটা বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যটা bangladesh এর প্রথম সারির গণমাধ্যম প্রথম আলো তারা হেডলাইন করেছে, নির্বাচন কবে তা সরকার এবং রাজনৈতিক দলের আলোচনায় নির্ধারিত হবে। ইভেন এটার জন্য তিনি আসলে সময় চেয়েছেন এবং একটা লম্বা প্রসেসিংয়ে যাবে এমনটাই বোঝা যাচ্ছে।
দেশে কতদিন নির্বাচনে হবে, কতদিন পর, এক প্রশ্নের জবাবে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান তিনি বলছেন, সরকার এবং রাজনৈতিক দলের মধ্যে আলাপ আলোচনার মধ্যে দিয়েই এটা নির্ধারিত হবে। তো তিনি বলছেন যে এক সাংবাদিকের প্রশ্ন ছিল, দেড় বছরের মধ্যে সংস্কার করে অন্তর্বর্তী সরকার নির্বাচন দেবে বলে বার্তা সংস্থা রয়টার্সকে বলেছে সেনাপ্রধান। এই সময়ের মধ্যে সংস্কার করে নির্বাচন কি করা সম্ভব, যেহেতু আপনি নির্বাচন সিস্টেমটার এই মুহূর্তে প্রধান? জবাবে বদিউল আলম মজুমদার বলছেন, এটা আমার জানার কথা নয়, আমার ধারণা সরকার এবং রাজনৈতিক দলের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে নির্ধারিত হবে। আর এই সময়টার মধ্যে আসলে সংস্কারটা সম্ভব কিনা সেক্ষেত্রে বদিউল আলম বলছেন, আমি জানি না, আমি মনে করি যে এটা দীর্ঘায়িত হবে। এটা হচ্ছে খুবই নোটেড পয়েন্ট যে আঠারো মাসের মধ্যে সংস্কারটা আসলে সম্ভব কিনা। তো তিনি বলছেন যে তিনি মনে করেন যে এটা দীর্ঘায়িত হবে। এখন তিনি একটা ডিপার্টমেন্টের প্রধান, তো তিনি যদি মনে করেন তাহলে এটা লম্বা চূড়াই হবে, এটাও অনেকে ভাবছেন। রাজনৈতিক দল এবং সরকারের মধ্যে সংলাপ হবে, একটি রোডম্যাপ তৈরি করে তার ভিত্তিতে বোধহয় সম্মিলিত সিদ্ধান্ত হবে। তো এই সময়ের মধ্যে
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এ বিষয়ে আপনাদের মতামত চাই। অবশ্যই এ বিষয়ে আপনাদের মতামত থাকা উচিত, আপনি যেহেতু বাংলাদেশের একজন সুষ্ঠু নাগরিক। দর্শক, এখন আপনার কি মনে হয় এই আওয়ামী লীগের কি নিবন্ধন বাতিল করা দেওয়া উচিত? তারা কিন্তু সবসময় বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। দর্শক, এ বিষয়ে আপনার থেকে মতামত চাইবো এবং এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাবো। এবং একটা মতামত কি, সেটা হলো আপনি যদি ডক্টর ইউনূসকে দীর্ঘদিন ক্ষমতায় দেখতে চান, সরকারে দেখতে চান, তাহলে কমেন্টে এ লিখবেন। আর যদি মনে করেন না, এর ভিতরে নির্বাচন দিয়ে আর একটা সরকার নির্বাচিত করা উচিত, তাহলে কমেন্টে বি লিখবেন। আর এতক্ষণ যারা লাইক দেননি বা সাবস্ক্রাইব করেননি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।